নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। আমার এই পথ চলাটা শুধু ক্যামেরার সামনে হাসি মুখে কথা বলা নয়, এর পেছনে আছে ১৩ বছরের নিউজ লাইনের কঠিন সংগ্রাম আর গত ৫ বছরের Rakhi Creation এর রান্নার চ্যানেলে নিরন্তর পরিশ্রম। আজকে যে রেসিপিটা আপনারা দেখছেন, এটা গতকাল দুপুরবেলা শ্যুট করার কথা ছিল। লাঞ্চের পর তাই ভেবেছিলাম একটু বিশ্রাম নেব। তখনও মাথায় ঘুরছে নতুন রেসিপির চিন্তা, তাই সব কাজ সেরে একটা কেটলির মধ্যে ছোলা সেদ্ধ করতে দিয়েছিলাম। ভেবেছিলাম একটু কাজটা এগিয়ে রাখি।
ব্যাস, তারপরেই ঘটে গেল বিপত্তি। হলো না আর ভিডিও শ্যুট, কারণ ছোলাগুলোই সেদ্ধ করতে দিয়ে একেবারে পুড়ে গেল। যে কেটলি এখনও পর্যন্ত আমার ওয়াশ বেসিনে পড়ে রয়েছে ধোয়ার অপেক্ষায়। আমাদের কত শত সাফল্যের পেছনে এমন কত না বলা গল্প, কত ছোট বড় ভুল আর সংগ্রাম লুকিয়ে থাকে, তাই না? আজকের এই রেসিপি আর আমার জীবনের এই ঘটনাগুলো সবটাই আপনাদের অনুপ্রেরণা যোগাবে আশা করা যায়। জীবন যেমন সংগ্রামের মধ্য দিয়ে তৈরি হয়, তেমনই এই রান্নার ভিডিও তৈরি হয় ধৈর্য আর পরিশ্রমে। পুড়ে যাওয়া সেই ঘটনার পরেও আমি হাল ছাড়িনি, নতুন করে শুরু করেছি। দেখুন, এখানে আমি আগে থেকেই রেডি করে রেখেছি সেদ্ধ করা কাবলি ছোলা আর মটর, সাথে আছে ছোট করে কাটা সেদ্ধ নতুন আলু, সেদ্ধ করা সয়াবিন আর রান্নার অন্যতম ম্যাজিক আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁয়াজ। এই রান্নায় একটু স্পেশালভাবে মশলা তৈরি করব। এবার দেখাবো সেই স্পেশাল মশলা যা আমি আমার অভিজ্ঞতা থেকে উদ্ভাবন করেছি। একটা ফ্রাইং প্যানে জল বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক টুকরো চিকেন আর একটা ডিম ভেঙে। এই কম্বিনেশনটাই কিন্তু রান্নার স্বাদ বদলে দেবে। এর সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো দিয়ে দিলাম। এই মিশ্রণটা যখন মিক্সিতে দিয়ে কয়েকটা সেদ্ধ ছোলা সহ বাটবো, তখন দেখবেন একটা ঘন টেক্সচার তৈরি হবে। জলটাও আমরা ব্যবহার করব মশলা বেটে নেওয়ার জন্য। জীবনের প্রতিটা কঠিন অভিজ্ঞতা যেমন আমাদের ব্যক্তিত্ব তৈরি করে, এই মশলাটাও ঠিক তেমন রান্নার ভিত্তি তৈরি করবে। এই রকম অভিনব মশলা, অভিনব রেসিপি আমাদের চ্যানেলে প্রায়শই আমি করে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কড়াইতে সর্ষের তেল গরম করে সেদ্ধ পেঁয়াজগুলো জল ঝরিয়ে এবার ভেজে নিচ্ছি। এভাবে পেঁয়াজ ব্যবহার করলে পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি সোনালি কালার ধরা পর্যন্ত বেশি সময় নেয় না, আর খুব সহজেই পেঁয়াজটা আমাদের সোনালি কালার ধরে যাবে। একটুখানি চিনি ব্যবহার করেছিলাম যাতে রান্নার কালারটা দুর্দান্ত আসে। এবার সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেব। ছিটে ফোটা গায়ে লাগতে আসে, তাই কড়াইয়ের যে লিডটা আছে সেটা আমরা ঢাকা চাপা দিয়ে রান্না করব, না হলে কিন্তু গায়ে ছিটে আসার একটা বিশাল বড় সম্ভাবনা থাকে।
মিক্সির জারটা ধুয়ে বেশ কিছুটা জল আমি এখানে দুইবারে অ্যাড করে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করতে হবে একটু করে জল মিশিয়ে মিশিয়ে। সুন্দরভাবে কিন্তু এটাকে কষানোর পালা। এবার সাথে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য ধনে গুঁড়ো, আর একেবারেই দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। মশলাটা যত কষছে রং তত সুন্দর হবে। আমার এই ১৩ বছরের কর্মজীবনে পরিশ্রম আমাকে কড়াইয়ে মশলার মতোই কষিয়ে তৈরি করেছে। অনেকে বলে সাফল্য আসেনি, কিন্তু আমি বলি আমার পরিশ্রমের তেল ছাড়তে এখন একটু বাকি আছে। হাল ছাড়লে কি আর চলে? যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার মটরগুলো। একটুখানি আবারও মিশিয়ে নেব। মিনিট দুয়েক একা একা ছোলা মটর মশলার সাথে কষিয়ে নেব। আর তারপর সুন্দর যখন গন্ধ বেরোবে, তেল ছাড়তে সময় নেবে না আর, তখনই দিয়ে দেবো ওই যে আগের থেকে ভেজে রাখা সয়াবিন সেগুলো। হ্যাঁ, এই রান্নার ফাঁকে আমি একটু সয়াবিনটাকে সেদ্ধ করে একদম মিহি করে নিয়েছিলাম, হাতের সাহায্যে ম্যাশ করে সেটাকে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে আলুগুলো। আলুটা আমি অবশ্যই একটুখানি লবণ ব্যবহার করেছিলাম সেদ্ধ করার সময়, এতে স্বাদটা অনেকটা বেড়ে যায়। চাইলে আপনারা কাঁচা আলু ব্যবহার করতে পারেন। এবার এটাকে কয়েক মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন মশলার কাঁচা গন্ধ যেন কোনোভাবেই রান্নায় না থাকে। যত ভালোভাবে কষাতে পারবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই আসবে। এবার দিয়ে দিচ্ছি আমি একটু জল। বেশ অনেকটা পরিমাণেই জল লাগবে, তবে একটু একটু করে মিশিয়ে বুঝে নিতে হবে আপনি কেমন ধরনের টেক্সচার চাইছেন এই রান্নার মধ্যে। ব্যাস, আপনার পছন্দ মতো টেক্সচারে চলে আসলেই তৈরি হয়ে গেল আমার স্পেশাল ছোলা মটরের তরকারি। জীবনে যেমন শর্টকাট নেই, তেমনি রান্নার ক্ষেত্রেও কোনো শর্টকাট নেই। যারা লড়াই করছেন তারা হাল ছাড়বেন না। আমার এই রেসিপি আর আমার এই জেদ দুটোই আপনাদের কেমন লাগলো জানাবেন। কর্ম করে যান, সাফল্য একদিন আসবেই। ভালো থাকবেন সকলে। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে চ্যানেলে একটি কমেন্ট ড্রপ করে দিয়ে যাবেন, যাতে আপনার সাথে আলাপ করার সুযোগ হয় আমাদের। সব শেষে আঁচ বন্ধ করে একটুখানি ধনেপাতা কুচো দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। বাইরে দুর্দান্ত রোদ আর শীতের আমেজ, এক থালা গরম ভাত আর এরকম একটা সবজি জমে যাবে একেবারে। চাইলে এটা রুটি পরোটার সাথেও কিন্তু পরিবেশন করা যেতে পারে। পরবর্তীতে কী রেসিপি দেখতে চাইছেন, আমাদের চ্যানেলের আর কোন ভিডিও আপনার পছন্দ হয়েছে সেটি জানাতে ভুলবেন না।